আমরা আছি, আমরা দেখ আমরা দেখছি, আপনি ভেঙে পড়বেন না, আপনি শক্ত হয়ে থাকুন।
ও বাবা, আমার ওই দুটো বাচ্চা আর আমার কেউ নেই।
আপনার
শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি ক্যানিং অন হাটপুকুরিয়া তেঁতুলবেড়িয়া অঞ্চলে। আজকে আরো একটা এই শাসক দল তৃণমূল এবং প্রশাসনের বর্বরোচিত অত্যাচারের বিবরণ তুলে ধরার জন্যে আমার পাশে এই মা দাঁড়িয়ে রয়েছে। এনার ছেলে, তিনি প্রথমে তৃণমূল করত, পরবর্তীকালে তিনি আইএসএফ এ যোগদান করেন, আইএসএফ করেন। তারপর থেকে এই মার কথা অনুযায়ী তিনি দেড় বছর যাবৎ বাড়ি ছাড়া। এই বাড়ি ছাড়া করেও ক্ষান্ত নয় শাসক দল বাহিনী। তারা এই বাড়িতে গতকাল বেলা এগারোটা নাগাদ প্রথমে বোমা মারে, তারপরে সেই বোমা মারার অজুহাত দেখিয়ে ক্যানিং থানার পুলিশ এবং ফাঁড়ি থেকে পুলিশ এসে তদন্ত করে। এই মায়ের সামনে তার এই ঘরের দেওয়ালগুলো ভেঙে দিয়েছে বলে অভিযোগ করছেন। এই মা অভিযোগ করছেন যে পুলিশ এবং এই জায়গার তৃণমূল মেম্বার বাবলু মেম্বারের ভাই নাসির, তারা এসে এই দেয়ালগুলো ভেঙে দিয়েছে। এই দেয়াল ভেঙে তারা বোম খুঁজতে চাচ্ছিল। যে ভদ্রলোকের নামে অভিযোগ করছেন তিনি দেড় বছর যাবৎ বাড়িতে নেই, তার মা, বৃদ্ধ মা সেই বাড়িতে থাকে। যে প্রশাসন মানুষের উপরে কিভাবে অত্যাচার চালাচ্ছেন, এই মা কি বলছেন এবং ওই যে ভাই বাড়ি ছাড়া সেই ভাইয়ের মেয়েও রয়েছে, তারা ঠিক কি কি অভিযোগ করছেন শোনাবো আপনাদের।
আমার আব্বা আগে টিএমসি পার্টি করতো, এখন টিএমসি ছেড়ে ভাইজানের পার্টি করে, তার জন্য ওরা মারার জন্য করে সবসময়, ওই জন্য বাইরে থাকা কাজে চলে গেছে।
কোথায় থাকে এখন?
এখন তামিলনাড়ু থাকে।
তো এই বাড়ি ভেঙেছে খবর পেয়েছে?
হ্যাঁ, বাড়ি ভেঙেছে, সবাই ভিডিও করে পেয়েছে, ফোন করে বলেছে।
তো তোমার আব্বা মূলত ওই আইএসএফ ভাইজানের দল করে বলেই আজকের এই তৃণমূল
হ্যাঁ,
এই এইসব হচ্ছে
আক্রমণ,
ভাইজানের দল করে বলে এখন এইসব করছে।
অত্যাচার, ওই জন্যই।
পুলিশ এবং পুলিশ এবং এলাকার তৃণমূল নেতারা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই অত্যাচার ওরা করছে।
তাদের তারা এইভাবে অত্যাচার চালাচ্ছে। পুলিশ এসেছিল? কজন পুলিশ এসেছিল?
চারজন পুলিশ থানাতে চারজন এসেছিল, আর ক্যাম্পেতে চারজন এসেছিল। হ্যাঁ, বোম মেরেছে ওরা, দেয়াল বলছে এখানে বোম আছে, দেয়াল ভেঙে পরীক্ষা করবে বলে দেয়াল ভেঙেছে। আমার দাদি বলছে ভিতর থেকে দেখাবে, বলছে না, ওরা বলছে দেয়াল ফেটে আছে পড়বে, ওই জন্য ভেঙেছে। দেয়াল ভেঙেছে। আর ওই ব্যাগে আমাদের মালজাল জিনিসপত্র ছিল, সেই সব ব্যাগ মালজালগুলো বোম মেরে ছড়িয়ে গেছে। ছড়িয়ে গেলে সেই সব ব্যাগ বাবলু মেম্বারের ভাই নাসির এসে সেই সব ব্যাগগুলো পুলিশের সঙ্গে গুড়িয়ে নিয়ে গেছে। আর বলছে এর ভেতর আওকাত বোম রেখেছে, ভোটের সময় এসে এর ভেতর বোম রেখেছে। ব্যাগে যদি বোম ফাটে ব্যাগগুলো পড়ে না, ভালো থাকে।
আচ্ছা, পুলিশ যখন এসে ভাঙচুর করছিলে তোমাদের কোনো ভিডিও ছবি ফবি করেছিলে পুলিশের?
ভিডিও একটা ছেলে ভিডিও করছিল, তার ফোন কেড়ে নিয়েছে।
পুলিশ কেড়ে নিয়ে
হ্যাঁ, পুলিশ কেড়ে নিয়েছে, কেড়ে নিয়ে চলে গেছে। তারপরে সেই ছেলেটার মা এসে হাতে পায়ে ধরে তারপর ফোনটা নিয়ে গেছে।
আর সে ডিলেট করে দিয়েছে সেখানে।
সেই ভিডিওগুলো ডিলিট করে তারপর ফোনটা দিয়েছে।
আচ্ছা, তাকে ডাকলে সে আসবে কি?
সে আসবে না, সে তার হুমকি দেবে, মারবে ধরবে, ওই জিনিস সে ভয়তে আসবে না।
বাবলু মেম্বারের ভাই নাসির এবং পুলিশ প্রশাসন যখন এই দেওয়াল ভাঙছিল এই এলাকার একজন ছেলে, সে কিন্তু মোবাইলে ক্যামেরা বন্দি করছিল। তাহলে পুলিশ যদি তদন্তের স্বার্থে সেটাকে ভাঙে বা দেয়ালটাকে ভাঙে, তাহলে পুলিশের ভয় কিসের? সেই যে ক্যামেরা বন্দি করছিল তার মোবাইলটাকে নিয়ে নেওয়া হয়, তার মা এসে পায়ে হাতে ধরে সেই মোবাইল রিকভারি করে এবং সম্পূর্ণ ছবি ডিলিট করতে বলা হয় এবং ডিলিট করে দেয়। তাহলে ভাবতে পারছেন, পুলিশ তদন্ত করছে, তদন্ত করলে সেটা ক্যামেরা বন্দি হওয়া দরকার যে বোম পাওয়া গেল না বন্দুক পাওয়া গেল না পিস্তল পাওয়া গেল, পুলিশের সুবিধা হয়। কিন্তু পুলিশ অন্যায় করছে, সে নিজে জানে যে আমি অন্যায় করছি, সেই জন্য করে যে ক্যামেরা বন্দি করছিল তার মোবাইল কেড়ে নিয়ে তার সেই মোবাইলে যা ভিডিও যা ছবি করেছিল সেগুলোকে ডিলিট করে দিয়ে তার মা এসে তাকে পায়ে হাতে ধরলে পুলিশকে, তারপরে মোবাইল তাকে দেওয়া হয়।
দেয়ালটা ভেঙেছে, আমি বাড়ি ছিলুনি, আমার সব তালা দেওয়া আছে, আমি বাড়ি ছিলুনি, বাজারে গেছি, বেশিক্ষণ হয়নি বাজারে হয়েছি। আমার ছেলে ফোন করে বলছে, ও মা তুমি বাড়ি চলে যাও, আমার বাড়িতে ঘরে বোম মেরেছে, ঢালা সব ভেঙে চুরে গেছে, বাড়িতে ফোন আসছে। আমি ওখান থেকে দৌড়ে দৌড়ি করে এসে দেখি এই অবস্থা, তখন পুলিশ ঢুকিনি। আমি আসলি তার কিছুক্ষণ পরে আমাদের ক্যাম্পেতে চারজন পুলিশ এসছে, এসে ওরা ঘোরাঘুরি করে দেখছে, আমার জিজ্ঞেস করছে, ওরা ছবি তুলছে। এবার ওরা কিচ্ছু ভাঙেনি, ওরা চারজন ভাঙেনি। এবার ফের ফোন করেছে, করলি ফের ওই চারজন চারজন এসে এসে ওরাই এসে ভেঙেছে। আর সেই বাবলু ও নাসির, নাসির বাবলু মেম্বারের ভাই নাসির, আর ওইটি এসে ভেঙে, আর ওগার সাথে পড়ে ভেঙে মোটা বাঁশ নিয়ে ভেঙে বেড়া বাড়ি সব ছেড়ে ভেঙে দে। আর এবার ওই বোম খুঁজছে, হ্যাঁ পুলিশ ভাঙছে।
পুলিশ ভাঙছে? নাসির কে?
নাসির ভালিয়ার মেম্বার।
কিসের? তৃণমূলের?
হ্যাঁ তৃণমূলের মেম্বার। ভেঙে দে। আর এবার আমার ওই জিনিসপত্র সব মিক্সার মেশিন টেশিন এ গুইছে, আর ব্যাগে করে কাপড়ের ব্যাগ সব ব্যাগে করে করে ওখানে ফ্রিজ ছিল। নাসির ওইটি বের করেছে, এংলে এংলে বের করে বলছে আওকাত এই ইরি ভেতর বোম থুয়েছে। আমি বলছি আওকাত বাড়ি নি, বোম কোথা দিয়েছে? বোম থুয়েছে বলছে সেই ভোটের সময় বোম, সেই বোমগুলো নিয়ে কাঠের ভেতর রেখে দিয়েছে। আমি বলছি ওর একটা বুড়ো মা আমি ঘরে আছি, কিন্তু আমার ছেলে আমার মারার জন্য একটা বোম নিয়ে এখানে রেখে গেছে, আমার মা মরবে বোমটা বাস্ট হয়ে, তোমরা বলতে চাচ্ছ? আর তোমরা খুঁজছো খোঁজো, আর তোমরা আমার দেয়াল ভাঙনি, আমি কাঠগুলো আমি সইরে দেবো, আমি সব জিনিস ঘর বাড়ি তন্ন তন্ন করে দেখাবো কোথায় বোম বন্দুক চোরা আছে।
পুলিশ যখন ভাঙছিল বা বাধা দেননি, বারণ করেননি?
আমি মানা করছি, আমি যে কাঠ আমি সইরে একটা একটা করে তোমরা দেখাবো কোথায় বোম আছে, তোমরা বার করো। বলে না তুমি সরে যাও সরে যাও, বলে আমার ঘরের ভেতরতে বার করে দিয়েছে।
বোম পেয়েছে?
না, আমি বাইরে চলে গেছি, কোনো একটু দড়ি দাঁড়া কিচ্ছু পাইনি। ওরা সেই ব্যাগ কোটা এবার গুইছে নিলে আর দেয়াল ভাঙছে। আমি বলছি, এই দেখো, আইন কোনোদিন বলে না যে ঘর বাড়ি ভাঙ, চোর চুরি করলে সাজা খাটে, জেল হয়, ফাঁস হয়। তা ঘর বাড়ি ভেঙে যাচ্ছে, আমার ছেলে পুলে বাড়ি নিয়ে আমি একটা বুড়ো মানুষ থাকি, আমি কোথায় খাবো কোথায় যাবো, আমার সভ্য যায় জিনিস এখানে, আমার ঘর বাড়ি কিচ্ছু নেই। এই গ্রামের লোক সবাই জানে আমার চাল ডাল যত কিছু মাল ওই সব ইরির ভেতরে, খাওয়া দাওয়া করি, পাইপি চুলে রান্না করি, আর তোমরা সব ভেঙে চাকনা চুর করতে যাচ্ছ। বলছি, বলছে তুমি চুপ করো, তা আমি চুপ করে হয়েছি। এবার ঢালাই এংলে ফেংলে দেখে বোম পাইনি। এবার সেই চট বস্তা ছেঁড়া ছেঁড়া ব্যাগ গুলো সব আমি বলছি, উরি বলছি ইরি ভেতর বোম ছিল, থাকলি বাস্ট হয়েছে। আমি বলছি বোম যদি উরি ভেতর থাকবে ওগুলো তো পুড়ে যাবে, ওগুলো থাকবে। আর আমার ছাগল ওই তো ওই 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 নাসির বলছে, পুলিশরা বলছে নাসির।
ওটা কারা বলছে বোম ছিল?
আর এবার আমি বলছি ওরই ভেতর যদি বোম থাকবে, কেউ কোনো কথা বলে না। আমি বলছি তাহলে ওগুলো কি পুড়ে যাবে, থাকবে? আর তোমরা বলছো কাঠের ভেতর বোম খেয়ে গেছে আওকাত, আর ওই কাঠগুলো তিন বছরের কাঠ, তা ও তো তুমি একটা দেশলাই মেরে ফেলে দাও, এক্ষুনি দাউ দাউ করে জ্বলবে। আর বোম বাস্ট হয়েছে, আমার ওই কাঠগুলো ধরিনি, এক টাকা ব্যাগ পুড়িনি, এক টাকা কাপড় পুড়িনি, আমি ওখানে পর্দা টাঙিয়ে থুইছি কাঠে, সেগুলো পুড়িনি। আর তোমরা খালি বলছো এই ব্যাগে বোম থুয়েছে, বাস্ট হয়েছে, তা কোথায় হয়েছে তোমরা খুঁজে বার করো। এবার বার করতে পারিনি, সেইগুলো গুঁড়ে গেড়ে নে বলছে এই চল চল বলে, আর ওই সেইগুলো গুঁড়ে নে চটগুলো নিয়ে চলে গেছে।
চটগুলো নিয়ে গেছে থানায়?
এই এই ব্যাগ ট্যাগ বস্তা সব এই এতটা গুঁড়ে নিয়ে আর চলে গেছে। আমি বলছি যাও কোথায় নিয়ে যাবে, এইটা বোমে পুড়েছে, বাস্ট হয়ে কি হয়েছে তারা চেক করবে, তুমি নিয়ে যাও। কেন পুলিশ হচ্ছে আর ওই নাসির নেছে ওইগুলো হাতে করে।
কারা ওগুলো পুলিশ নিয়ে গেছে?
আমার ছেলে কি অপরাধ করছে আজকের, সে বাইরে পড়ে ওখানে থাকলে শুধু কেস দেবে, শুধু কেস দেবে।
কেন কেস দেবে? কেন
কেন কেস দেবে? এই কেস এইগুলো তোমরা প্রমাণ করো যে ওর এতগুলো কেস, ওর মাথায় ঝাঁচড়া চুল অতরা কেস, কিচ্ছু হলে শুধু কেস নিকবে, কিন্তু কোনো প্রমাণ নেই যা ওকাতে মার্ডার করেছে, ঘর লুট করেছে, ই করেছে, কোনো প্রমাণ নেই। শুধু
আপনার ছেলে কি অন্য দল করতো, বিরোধী দল করতো?
ওই ওই পার্টি ছিল, ওই পার্টিতে সরে এসে ও ভাইজানের দলে ঢুকেছে। বলে আমি মরি তো ইমাম হাসানের মতন আমি ভাইজানের সাথে মরবো, আমি আর ওই পার্টি করবো নি। এই জন্যই করে ওরা এত অত্যাচার করছে ওর, এমনকি ওর বাঁচার কোনো হাত ছাড়া নেই।
বাড়ি বাড়ি নেই কতদিন?
এই প্রায় দেড় বছর হয়ে গেছে। ওর খালি কেস, ওই এক ওই মনের দুঃখ ও বাইরে গিয়ে পড়ে হচ্ছে। আজ কোনো কিছু পাইনি তোরা দিনই বেলা যা ওরা খুব চালাকে কাজ করেছে। আতিরি ফাটালি বলবে সে বাড়ি নি, আর এ বোমটা ওর ঘরে মারলো কে, ওই কারণে দিনই বেলা মেরেছে যে ওই আওকাত ওই কাঠের ভেতর থুয়ে গেছে, ওই বাস্ট হয়েছে। দেখো তোমরা, হ্যাঁ আমার বাচ্চা আমার মারার জন্য।
তা আপনার এই যে দেয়াল ভেঙে দিলেন, থানায় যান, আপনি থানায় অভিযোগ জানান।
আমি যাইনিস তো, যে ভেঙেছে তার কাছে গেছি, আমি বলছি কিচ্ছু বলে না, সে চুপ করে আছে।
কোন থানা ওটা?
ওই Canning Thana.
লিখিত জানিয়েছেন থানাতে?
হ্যাঁ, আমরা দিয়েছি দিয়েছি দু দু কপি কাগজ নিয়ে গেছি, এক কপি ওদের কাছে জমা দিয়েছি আর এক কপি বলেছি তুমি ওই ইয়ে মেরে দাও, স্টাম্প মেরে দাও, সই করে দাও, স্টাম্প মেরে দাও, তো সই করে দিয়েছে। পর্যায়ে দেই রয়েছে, ওর মেরে দেবে, ওর বাঁচাবি নি, এরা যা করছে এই পার্টি আর এই দল। আমার বাচ্চা কোনো অন্যায় করেনি, তোমরা সব জানতে পারো, সব জায়গা ঘুরে দেখতে পারো। পাইপ লাইনের কাজ করছে কলকাতায়, এই থানাতে কেস নিচ্ছে, বলছে স্যার তুমি দেখো ভিডিও আমি কোথায় কাজ করছি। আমার ওই বাচ্চা কি অপরাধ করেছে? অপরাধ করলে তার সাজা খাটুক, বিনা অপরাধে তার জেল খেয়ে গেছে। জিজ্ঞেস করো সবার তোমরা।
কারা কারা জেল খাটাচ্ছে?
ওই ওই পার্টি, ওই পার্টি, ওই ওই তিন ইঞ্চি দল।
কারা, নাম কি তাদের?
এটা একটা মর্মান্তিক ঘটনা যেটা আমরা বিগত দিনে দেখে আসছি। শাসক দলের যে অত্যাচার আমরা দেখেছি, একে বিধানসভা দু হাজার একুশে বিধানসভা থেকে এরকম ঘর বাড়ি ভাঙচুর লুটপাট এরকম চলছে। তো বিগত দিনে আমাদের এই আওকাত আলী লস্কর ভাই আমাদের দলে এসছেন, উনি অন্য দল করতেন। ISF করার কারণে তানাকে প্রচুর হারে চাপ দেওয়া হচ্ছে, প্রেশার দেওয়া হচ্ছে এবং তানাকে একাধিক কেসের আওতায় নিয়ে আসা হচ্ছে, কেস দেওয়া হচ্ছে, মিথ্যে ফলস কেস দেওয়া হচ্ছে। থানাতে গিয়েছিলাম কালকে, থানাতে এসডিও সাহেব এবং আমাদের আইসি সাহেবের সাথে কথা বলেছি, তেনারা এখনো পর্যন্ত বলেননি যে বোম বা কি আছে। তারা বলছেন আমরা তদন্ত করছি। তো আপনার পরীক্ষা করার দরকার ছিল, আপনার তদন্ত করার দরকার ছিল, আপনি গেট ছিল, গেট থেকে ভিতরে ঢুকতে পারতেন। ইতিমধ্যে বলতে চাই যে পুলিশ অফিসার, কেন আমরা পুলিশকে সম্মান করি, পুলিশকে শ্রদ্ধা করি, কিন্তু পুলিশের ভিতরে কিছু একটা অংশ আছে তারা শাসক দলের চাটুকারিতায় ব্যস্ত, শাসক দলের চটি চাটতে তাদের ব্যস্ত হয়ে আছে। আমি সেই পুলিশ অফিসারকে বলছি, আপনি হয়তো শুনবেন আমার কথাটা, সেই পুলিশ অফিসারকে বলছি, আপনার একাধিক এরকম ভাবে অভিযোগ আছে শাসক দলের সাথে আপনার কি মানে আতাত আছে সেটা আমরা জানি। তো আপনাকে আবারও বলছি, আপনি আপনার কেস আপনি সাজান, আপনি সাজাতে পারেন, তারপর আমরাও হাইকোর্টের দ্বারস্থ হব, হাইকোর্ট থেকে আপনাকে বুঝে নেবো আপনি কেমন কেস সাজাতে পারেন, আমরাও সেটা দেখবো। কালকে আমাদের কিছু ছেলেকে ফোন করে সেই অফিসার বলছেন কি, আপনি অবাক হয়ে যাবেন শুনলে, সেই অফিসারটা সন্ধ্যা সাতটার সময় ফোন করে বলছেন, সেই অফিসার বলছেন আমাদের কিছু ছেলেকে ফোন করে যে আপনি থানাতে আসুন, আওকাতের কেসটা হালকা করে দেবো।
কি নাম কি তার?
উনি কেস হালকা করার কি আর উনি কেস জুরি করার কি আছে? আইনের রাস্তায় যদি আওকাত যদি দোষী হয় আওকাতের শাস্তি হবে, কিন্তু আওকাত যদি না দোষী হয় তার বাড়িতে বোম মারা হচ্ছে আর তার বিরুদ্ধে কেস দেওয়া হচ্ছে এবং তাকে বলা হচ্ছে আবার কেসটাকে হালকা করে দেবো, আপনি আমাদের কাছে আসুন, এই দ্বিচারিতা কেন পুলিশের?